এই ফেসবুক থেকে সবাই সফলতা অর্জন করতে চায়, অথচ বেশিরভাগ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটররা কন্টেন্ট ক্রিয়েটর মানেই জানে না। তাহলে তারা কি করে আশা করে যে ফেসবুক থেকে সফলতা অর্জন করবে? ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চাইলে অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে এবং ফেসবুকের গাইডলাইন আগে বুঝতে হবে, গাইডলাইন আগে মাথায় নিতে হবে। আপনি যদি ফেসবুকের গাইডলাইন না বুঝেন, গাইডলাইন না মানেন, আপনি ফেসবুক থেকে সফলতা আশা করবেন কিভাবে? ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চাইলে ফেসবুককে আপনার মাথাকে কম্পিউটার বানাতে হবে, তাহলেই কেবল আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। কারণ ফেসবুক সম্পর্কে জানতে হলে, বুঝতে হলে অবশ্যই মেধার দরকার আছে, শিক্ষাগত যোগ্যতার দরকার আছে, তাহলে তারা কেবল ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, আমার কথায় লং হয় কি না এটা আপনারা বলবেন, কারণ ফেসবুক থেকে বেশিরভাগ সফলতা পাচ্ছে কারা? যারা ইউনিভার্সিটি ইউনিভার্সিটির ছাত্র, হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যারা শিক্ষিত, তারাই কিন্তু বেশিরভাগ সফলতা অর্জন করতেছে। এর পাশাপাশি কিছু কিছু মেধাবী অশিক্ষিত লোকও আছে, যারা মেধা, মাথার ব্রেন আছে, তারাও কিন্তু ওটা কাজে লাগিয়ে ফেসবুকে সফলতা অর্জন করতেছে। হ্যাঁ, অল্প শিক্ষিত, তারপরেও কিন্তু মাথার মেধা খাটিয়ে তারাও সফলতা অর্জন করতেছে। এই জন্য অবশ্যই আমি এই জিনিসটা বলি যে আপনাদেরকে ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চাইলে অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে এবং ফেসবুকের গাইডলাইন সম্পর্কে বুঝতে হবে। ফেসবুক যে দিক নির্দেশনাগুলো দিচ্ছে সেই দিক নির্দেশনাগুলো মেনে কাজ করতে হবে। তা না হলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিলেও যে কোনো টাইমে আপনার কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক নিয়ে নেবে। ফেসবুক থেকে সবাই সফলতা অর্জন করতে চায়, কিন্তু কেউ পারে, কেউ পারে না। এখানে বেশিরভাগ মানুষই সফলতা অর্জন করতে পারে না ফেসবুকে, কারণ তারা ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানে না, বুঝে না। ফেসবুক সম্পর্কে যদি তারা জানতো, বুঝতো, তাহলে অবশ্যই ফেসবুক থেকে তারাও সফলতা অর্জন করতে পারতো। যেমন মনে করেন, আমি মনে করি ফেসবুকে আপনাকে প্রচুর পরিমাণে সময় দিতে হবে, ফেসবুকে আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, ফেসবুকে আপনাকে ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে হবে। ভিডিওতে এখন বেশিরভাগ মানুষের ভিডিওতে ভিউজ নেই বললেই চলে। শুধু আমার আইডি যে তাই না, দেড় লক্ষ দুই লক্ষ ফলোয়ার, তাদেরও এখন একশো ভিউজ হয় না ভিডিওতে, তারপরেও কিন্তু তারা নিয়মিত ভিডিও আপলোড দিয়ে যাচ্ছে এবং নিয়মিত পরিশ্রম করে যাচ্ছে। কারণ ফেসবুক অবশ্যই এই সমস্যার সমাধান করবে, অবশ্যই সবার ভিডিওতে ভিউজ বাড়িয়ে দিবে ওই সময় অবশ্যই। আর ফেসবুক অবশ্যই বিষয়টা দেখে যে কারা ফেসবুকে লেগে আছে, কারা নিয়মিত পরিশ্রম করে যাচ্ছে, নিয়মিত ভিডিও পোস্ট করছে, নিয়মিত ভিডিও পোস্ট করছে, ছবি পোস্ট করতেছে এবং টেক্সট ফটো পোস্ট করতেছে। অবশ্যই ফেসবুক সব কিছু নলেজে রাখতেছে। তাই আমি বলবো আপনারাও লেগে থাকুন, অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলেই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। কারণ ফেসবুক চায় কি? ফেসবুক চায় আপনি নিয়মিত ফেসবুকে অ্যাক্টিভ থাকুন, সুন্দর সুন্দর ভালো কন্টেন্ট তৈরি করুন এবং সুন্দর সুন্দর কন্টেন্ট আপনি দর্শকদেরকে উপহার দেন। ফেসবুক আপনার ভিডিও নিজ দায়িত্বে পাবলিকের কাছে পৌঁছে দেবে। এটা কার কথা? ফেসবুক মেটার কথা। তাই অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবার চেষ্টা করবেন এবং সব সময় অ্যাক্টিভ থাকবার চেষ্টা করবেন আর উন্নত মানের কন্টেন্ট তৈরি করবার চেষ্টা করবেন। তাহলে উন্নত মানের কন্টেন্ট যদি আপনি দর্শকদেরকে উপহার দিতে পারেন, দর্শক আপনার ভিডিও দেখা মাত্র থেমে যাবে, ধাক্কা মারার সাহস পাবে না। তাই অবশ্যই সুন্দর ভালো উন্নত মানের কন্টেন্ট তৈরি করে ফেসবুকে উপহার দিন। আপনার ভিডিও ভাইরাল করার দায়িত্ব ফেসবুক মেটার। ফেসবুক মেটা কাউকে নিরাশ করে না। ফেসবুক মেটা নিজেই আপনার ভিডিও পাবলিকের কাছে বেশি পরিমাণে শো করবে, পাবলিকের কাছে পৌঁছে দেবে, আপনার ভিডিও ফেসবুক মেটা ভাইরাল করবে।